তো hello guys, welcome to my channel Bong Matal Vlogs channel থেকে তোমরা আমার স্বাগত, ভালো আছো। আমি আজকে ব্লগ শুরু করছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। আজকে বাড়ি আমার কেমন কেমন বাড়ি সেটাই তোমাদেরকে দেখাবো। ওকে, দেখো এটা আমাদের হলো ঘর। আরও সব জিনিসে তোমাদেরকে আমরা দেখাইনি। এখানে তুলসী মন্দির, আর এটা ফুলের গাছ, অনেক বড় ফুলের গাছ। তিন চারবার কাটার পরও ফুলের গাছটা ঝাঁকড়া হয়ে গেছে আবারও। এটা কলতলা, দেখো এটা আমাদের বাথরুম। আর সাইকেল কত দেখালাম, চারটে সাইকেল আছে ঘরের মধ্যে, একটা এখানে, একটা এখানে, আর একটা এখানে, আর একটা এখানে। আমাদের আগে ঠাকুর ঘর ছিল এটাই, কিন্তু মাটির ঘর কখন পড়ে যাবে ভেঙে, সেই জন্য আর ঠাকুর টাকুর সব নিয়ে চলে এসছে ঘরে। ঘরটা এমনি এখন পড়ে আছে, ঘরটা নোংরা হয়ে, দেখতে পাচ্ছ। আমাদের নারকেল গাছ, সামনে নারকেল গাছ আছে, জাম গাছ আছে, আর এখানে নিম গাছ, আর ওইখানে কলা গাছ, আরও সব জিনিস আছে, তোমাদেরকে দেখাচ্ছি এখন। আর এখানে দেখতে পাচ্ছ একটু সব বেগুন টেগুন গাছ লাগানো ছিল, সব খেয়ে নিয়ে ছাগলে যেগুলো। আর এটা নারকেল গাছ লাগিয়েছে মা, আর লেবু গাছ এখানটায়, আর এটা কলা গাছ। দেখো কলা গাছটা অনেক বড় হয়ে গেছে। আর আমি এখানে লাগিয়েছি টমেটোর গাছ, টমেটো দেখতে পাচ্ছ, টমেটো ধরেছে, লাল লাল একটা টমেটো, সেটাকে ভাঙবো এখন আমি। দেখো খেয়ে নিয়েছি কিসে। আরও আছে টমেটো এখানে, দেখো কত বড় বড় টমেটো সব। দেখো টমেটো গাছ, পুরো দেশি টমেটো, এটা টাটকা। দেখো আর এটা লঙ্কার গাছ, ছাগলে খেয়ে নিয়েছে, দুদিন হয়েছিল, খুব বড় হয়েছিল গাছটা, ছাগলে সব খেয়ে নিয়েছে। দেখো টমেটো হয়েছে অনেক, এক এক কিলো টমেটো আমি ভেঙে রেখেছি বাড়িতে। এখানেও টমেটো গাছ একটা ছোট্ট, এই দুটো টমেটো খেয়ে নিয়েছে দেখতে পাচ্ছ, এই যে পেছনটা বাদ করে দিয়েছে খেয়ে, দুটো বাদ, তার মানে ফেলে দিতে হবে দুটোকে। আমাদের ঘরের আর একটা রুম আছে, ঘরটা এখন কিছু রাখা নাই, সেটা তোমাদেরকে দেখাবো।
একটা ঘর আমাদের, এটা সব লকড়ি টকরি রাখানো হয়। দুটো বাচ্চা বাচ্চা ছাগল আছে দেখো। এটা আমাদের এমনি ঘর বারান্দার মতন। দেখো দুটো বাচ্চা বাচ্চা ছাগল, সব কালো কালো। তোমাদেরকে আগে দেখাচ্ছি এইসব মন্দিরগুলো। এখানে দেখো বাড়ির সামনে আমাদের পুরো বাড়ির সামনেই দেখো, বাড়ির সামনে মন্দির টন্দির সবগুলো আছে। এখানে কীর্তন হয়, আর কদিন পর কীর্তন হবে সীতা পূজা নামে। সব বাচ্চা ছেলে খেলছে গিল্লি ডান্ডা। তোমরা যদি খেলে থাকো এই খেলাটা তাহলে তোমরা কমেন্টে জানাও, ওকে? দেখতে পাচ্ছ গিল্লি ডান্ডা খেলছে সব। আমাদের বাড়ি কালেকশন, বাইরে কালেকশন সবই দেখতে পেলা। তো এটা হলো আমাদের বাড়ি, আর বাইরে দেখালাম তোমাদেরকে সব খেলাখেলি করছে গিল্লি ডান্ডা। আমি খেলি না, খুব কম, মাঝে মধ্যে খেলি। সো দেখতে পাচ্ছ এটা আমাদের ঘর, টালির ঘর, উপরে টালি, টালি বাঁশ দিয়ে ঘর। দেখো এখানে একটা চৌকি আছে, একটা বেঞ্চ, আর এখানে বাক্স, ফ্যান, চেয়ার সব, আর ওখানে গ্যাস সব রাখা। আর ওইখানে উনান আছে, দেখতে পাচ্ছ সাইকেলের পাশে। দেখো এটা হলো আমাদের ঘর, ঘরের বোর্ড দেখো, ঘরের উপরটা টিন পুরোটাই। এটা হলো আমাদের একটা রুম, আর একটা রুম আছে। এটা হলো আর একটা রুম। অন্ধকার রুমে লাইটটা জ্বালাতে হবে। দেখো এখানে একটা ছবি লাগানো, আমার দাদা এঁকেছে ছবিটা। আর এখানে রাম মন্দিরের, এটা রাম মন্দির দেখো। আর এটা আমার দাদা তৈরি করেছে। আর এখানে টিভি, আর এটা শোকেস, এখানে জল সব দেখতে পাচ্ছ। এখানে শিবগাদির একটা ছবি ফটো লাগানো আছে শিবগাদির, আর উপরে ঠাকুর রাখা আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখা হয়নি, আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের মধ্যেই পুরো, যে ঘরটা আগে দেখিয়েছি ওই ঘরের মধ্যেই পুরো সব ঠাকুর জিনিস টিনিস থাকে সব এখানে। দেখো দেখতে পাচ্ছ এখানে শিবের মূর্তি, এখানে কালীর মূর্তি। এটা হলো বাস্তব থান আমাদের বলে। এটা গণেশ ঠাকুর, ওখানে কি কি ঠাকুর আছে, শিব ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
এটা হলো আমার দাদু, অনেকদিন তিন বছর হয়ে গেল মারা গেছে। এটা ওখানে ছবি রাখা আছে সব ঠাকুরের, ঠাকুরের বাসন, প্রদীপ, ধূপকাঠি সব আছে, শঙ্খ ঘন্টা সব কালেকশন ঠাকুরের এখানকার আমাদের। কে মেন জিনিসটা দেখাতে ভুলে গেছি এতক্ষণ। তো দেখো আমরা ছোটোবেলায় কি কি করেছিলাম সব, কত কত স্টিকার সাটিয়েছি ঘরের মধ্যে। দেখো সব মোটু পাতলু, ভীম, ছোটা ভীম সব নিচ ভর্তি সব উঠে গেছে আগে থেকে, এখন নেই, তাও অনেক আছে। দেখো এখানে ভর্তি পুরো দরজাতে। দেখো এলানো লাগানো ছিল ভীম ওখানে, এখানে ভীম, ছোটা ভীম, এখানে একটা ক্যাটলগ লাগানো। দেখো তো তোমরা অনেকে ভাববে হয়তো যে আমি হঠাৎ করে আজকে কেন ভিডিও দিচ্ছি। তো ভিডিও দেওয়ার কারণ হলো সরস্বতী পূজার টাইমে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো সে থেকে ফোনটা ঠিক করা হয়নি। তো তিন দিন হলো ফোনটা ঠিক করলাম, তো সেই জন্য দুদিন বাদে আজকে ভিডিও তো তোমাদেরকে দিলাম। তো কাল আজ থেকে মনে করছি যে দুদিন পর পর একটা করে ভিডিও দিব ইউটিউবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।